হাই। সৌদি আরবের একমাত্র নদী, হ্যাঁ সবাই ঠিক শুনছেন, কারণ অনেকেই জানেন যে সৌদি আরবে কোনো নদী নেই, কিন্তু এইখানে একটা নদী আছে। সেটা কোথায়? রিয়াদ শহরে। আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা হলো আজিজিয়া, এবং আমার সামনে যে এটা দেখতে পাচ্ছেন এই পাশটা হলো শিফা। যারা রিয়াদে থাকেন তারা এই সমস্ত জায়গার নাম জানবেন। এখানে দেখতে পাচ্ছেন এই যে একটা নদী, এটা একটা নদী। এখানে হয়তো অনেকে বলবেন যে বৃষ্টি হয়েছে বৃষ্টির পানি, না, এখানে সারা বছর পানি থাকে। এখন রিয়াদে বৃষ্টি নাই, তারপর দেখতে পাচ্ছেন এখানে পানি। আর যখন বৃষ্টি হয় তখন এই জায়গাগুলোর উপর দিয়ে পানি চলে আসে। আমি আলহামদুলিল্লাহ সৌদি আরবের বিভিন্ন শহর এবং বিভিন্ন জায়গায় ঘোরার তৌফিক দান করছে। আমি যখন আপনার তাইফে গেছি, এই দেখেন এই যে তাইফের সেই মেঘলা আকাশ, আমি একদম এখানে ছিলাম যখন, একদম দেখেন এই যে মেঘে দেয়া ভরে গেছে, এই দেখেন একদম কুয়াশায় ভরা রাস্তা। এরপরে আমি গেছি যেটা আভা থেকে বিশার রাস্তায়, এই দেখেন এই যে আভা থেকে বিশার রাস্তায়, এই জায়গায় দেখেন এই যে পানি, এখানে একদম মনে হইতেছে যে নদীর মতো পানি, রাস্তার উপরে পানি যেতেছে। কিন্তু এইটা আপনার এখানে দেখেন ঝর্ণা, পাহাড়ি ঝর্ণা থেকে পানি এসে এবং বৃষ্টির পানি, সেটা হলো এটা তাইফ থেকে বিশার রাস্তায়। এবং জিজানের পাহাড় বা জিজানের যে সাগর, এই দেখেন জিজানের সাগর পার। এরপরে মনে করেন যে আমি তাবুকে ছিলাম, বা এই যে দাম্মামের যে মরুভূমি, আমি সমস্ত রাস্তায় ঘোরাফেরা করছি। কিন্তু আসলে এই যে সৌদি আরবের বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করছি, কোথাও আমি নদী পাই নাই। যেখানে পানি আছে সেখানে মনে করেন যে একমাত্র সাগর, যেটা জেদ্দা, দাম্মাম এবং জিজান, এগুলো জায়গাতে যে সাগর আছে, এই সাগরের পানি, এছাড়া কোথাও নদী নেই। কিন্তু এটা হলো একমাত্রই নদী সৌদি আরবের, একটাই নদী সৌদি আরবের, সেটা হলো রিয়াদ, আজিজিয়া এবং এই শিফার মাঝামাঝি জায়গাতে এইভাবে চলে আসে। হয়তো অনেকে বলবেন যে এটা আমি বলতেছি বানায় বলতেছি, কিন্তু না, এখানে মনে করেন প্রচুর পরিমাণে মাছ আছে। আপনারা আমি মাছগুলো দেখাই, প্রচুর পরিমাণে মাছ আছে।
দেখেন এই যে জায়গায় কত মাছ আসছে। দেখেন এই যে ছোট ছোট বাচ্চা পোলাপান কথা বলতেছে, এই বাচ্চা পোলাপান রুটি দিতেছে, এই মাছগুলা খাইতেছে। এবং দেখেন অনেক বড় বড় মাছ।
কত সুন্দর মনোরম একটা পরিবেশ, সবাই নদীর পাড়ে বসে রয়েছে এখানে। ওদিকে কিছু মানুষ মাছ ধরতেছে। আমার পিছনে দেখতে পাচ্ছেন বেশ কয়েকজন মানে বড়শি দিয়ে মাছ ধরতেছে এই জায়গায়। এখানে বেশ কয়েকজন বড়শি দিয়ে মাছ ধরতেছে। আর এই পাশে কি বলবো, এখন দেখেন সন্ধ্যা হয়ে যেতেছে, এখন দেখেন প্রচুর পরিমাণে লোকজন আসতেছে এই জায়গায়। এই দেখেন প্রচুর পরিমাণে লোকজন আসতেছে এখানে। তো যাই হোক, যারা পুরো ভিডিও দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে আমি আবারও বলছি, ভিডিওটা ভালো লাগলে আমার একটু শেয়ার করে দিবেন। আর এমন সুন্দর ভিডিও দেখার জন্য অবশ্যই আমার পেজটা ফলো করে দিবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনাদের ভিডিওগুলো কেমন লাগে একটু মতামতগুলো আমার একটু কমেন্টস করে জানাবেন। আপনার একটা কমেন্টসের নতুন ভিডিও বানাতে আমার অনেকটা আগ্রহ যোগায়। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, দেখা হবে আমার নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।